আসসালামু আলাইকুম, আমি রিয়াজ, দাম্মাম থেকে, সৌদি আরব। হ্যাঁ, আমি এখন আসছি ম্যাকডোনাল্ডসের সামনে শুধুমাত্র দেখার জন্য যে এখানে বর্তমান কি অবস্থা। আমরা সবাই জানি এই বিষয়টা, খুলে বলার দরকার নাই যে ইসলামিক কান্ট্রিগুলোতে কীভাবে ম্যাকডোনাল্ডসকে সাপোর্ট করে কি করে না, এটা আর কি শুধু দেখার জন্য। আর বিশেষ করে এখন বৃষ্টি হচ্ছে, আমি যদি আপনাদের দেখাই যে আমার অবস্থা, এখান থেকে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, রাস্তাঘাট পুরোই একবারে বৃষ্টিতে ডুবে গেছে বললেই চলে। গাড়ি চলতে খুব সমস্যা, আমি নিজে আসছি অনেক সমস্যার মধ্যে। তো আমি আপনাদের এখন দেখাবো একটু ম্যাকডোনাল্ডসের অবস্থা। চলুন ভিতরে আমি যাই, ভিতরে যাই, তারপরে দেখি কি অবস্থা। আপনারা দেখছেন আমি এখন ভিতরে যাচ্ছি, শুধুমাত্র বাইরের পরিস্থিতি যে মোটামুটি দেখা যায় লোকজন। তো এখন যাচ্ছি আমি ভিতরে, যে ভিতরে কাস্টমারের কি অবস্থা, কি পরিমাণে কাস্টমার ভিতরে আছে এখন। মোটামুটি খালি মনে হচ্ছে, মোটামুটি খালি আছে, বেশি কাস্টমারের সমাগম নাই। হয়তোবা <clears throat> বৃষ্টির কারণ হইতে পারে, বা যে বর্তমান যে সমস্যাগুলো চলতেছে সেগুলো কেন্দ্র করে অনেক মানুষ, এমনি আমি যতটুকু জানি যে এখানে অনেক মানুষ এটা বর্জন করে। বিশেষ করে আমার কফিল আছে, উনি বিশেষ করে এই ম্যাকডোনাল্ডস তারপরে ইসরায়েল বেশি ঘৃণা করে, যেটা আমি একদম তার কাছে থেকে দেখেছি আমি।
বর্তমান পরিস্থিতি দামামের এই অবস্থা, খুবই খারাপ। পুরো রাস্তা সব পানির নিচে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।